বাচ্চাদের থাইরয়েডের সমস্যায় করণীয় কি?
আচ্ছা, বাচ্চাদের থাইরয়েডের সমস্যা আসলে থাইরয়েডের সমস্যাটা কিন্তু এরকম যে একটা আছে, আমরা দুই রকমের থাইরয়েডের সমস্যা। একটা হলো একদম জন্মগতই, জন্মগত বলতে হয়তো মায়ের থাইরয়েডের সমস্যা ছিল বা মায়ের থাকুক বা না থাকুক, বাচ্চা হওয়ার পরেই আমরা কিছু মানে নিউবর্ন স্ক্রিনিং বলে, সেই সব স্ক্রিনিং এ আমরা থাইরয়েড টেস্ট, তারপর আরো কিছু টেস্ট করি আনুষঙ্গিক। তো এটার মধ্যে অন্যতম হলো থাইরয়েড। এটাই একমাত্র একটা রোগ যেটা বাচ্চা জন্ম থেকে যদি নিয়ে আসে এবং আমরা যদি ঠিক সময় ডায়াগনোসিস করে সঠিক চিকিৎসা দিতে পারি, তাহলে কিন্তু বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ জীবনযাপন করতে পারে। তো থাইরয়েড প্রবলেম যদি বাচ্চার একদম নিওনেটাল এইজে, মানে জন্মের পরেই যদি আমরা ধরতে পারি, তাহলে সেটা সে যদি ওষুধ খায়, এবং এটা অবশ্যই লাইফ লং কন্টিনিউ করতে হবে, যেহেতু তার জন্ম থেকেই থাইরয়েডের সমস্যা, তার মানে তার থাইরয়েড গ্ল্যান্ডেই প্রবলেম আছে। তো কিন্তু সে যদি এই ডোজ মানে থাইরয়েডের ওষুধগুলো নিয়মিত খায় এবং নিয়মিত পরীক্ষার মাধ্যমে সে একদম সুস্থ স্বাভাবিক জীবন আহ সে কন্টিনিউ করতে পারবে। কিন্তু যদি থাইরয়েডের চিকিৎসা ঠিকভাবে না করে, তাহলে কিন্তু দেখা যায় যেটা আমরা বলি বাচ্চারা ওই যে হাবাগোবা বা যে গ্যাগ রোগ, এগুলো এই টাইপের হয়। তো থাইরয়েড সমস্যা হলে যদি কনজেনিটালি হয়, আমরা যদি ধরতে পারি, চিকিৎসা কন্টিনিউ করতে হবে। আর যদি একটু বড় বয়সে বাচ্চাদের যেমন কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো থেকে আমরা আইডিয়া করতে পারি যে বাচ্চা থাইরয়েডের প্রবলেম হচ্ছে কিনা। যেমন বাচ্চা হয়তো খাওয়া দাওয়া মানে মিনিমাম করছে বা যেটুকু স্বাভাবিক করছে, কিন্তু অনেক বেশি ওয়েট গেইন হচ্ছে, বা তার কনস্টিপেশনের প্রবলেম হচ্ছে, পায়খানা অনেক দিন দুই তিন দিন চার দিন পাঁচ দিন পর পর হচ্ছে, প্লাস বাচ্চার শীত শীত মানে বাচ্চা সবকিছুতে একটু শীত লাগে, ঠান্ডা লাগে, মেইনলি এই কটা বৈশিষ্ট্য দেখে তখন আমরা দেখা যায় যে থাইরয়েড টেস্টটা বাবা মাকে অ্যাডভাইস করি। সেক্ষেত্রে কিছু আহ থাইরয়েড টেস্টে যদি ওরকম ধরা পড়ে যে তার থাইরয়েড হরমোন কম আছে, তখন আমরা সাপ্লিমেন্টারি থাইরয়েড ট্যাবলেট দিই। এটাতে দেখা যায় যে বাচ্চারা সুস্থভাবে জীবনযাপন করতে পারে।